আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে বাসায় খুব সহজেই হোমমেড ভিনেগার বা সাদা সিরকা বানাবেন। এই ভিনেগার আমাদের বিভিন্ন কাজে লেগে থাকে, যেমন যে কোনো ধরনের আচার বানাতে বা ফাস্টফুডেরও অনেক আইটেমে ব্যবহার করা হয়, এমনকি টমেটো সস বা যে কোনো ধরনের সস বানাতেও এই ভিনেগারটা ব্যবহার করা হয়। তো চলুন প্রসেসটি দেখে নেওয়া যাক। আর এই ভিনেগার বানানোর মূল উপাদানই হচ্ছে সাইট্রিক অ্যাসিড, যেটা কিনা যে কোনো সুপার শপে পাওয়া যায়। তো আমি এখানে পঞ্চাশ গ্রামের মতো একটি বড় বাজার থেকে আনিয়েছি, যেটার দাম নিয়েছে মাত্র বিশ টাকা। তো এর সাথে লাগবে হচ্ছে একদম বিশুদ্ধ পানি। তো আমি এখানে আধা কেজির মতো পানি খুব ভালো করে ফুটিয়ে ফিল্টার করে নিয়েছি। আর এখন আমি এখানে একটি বাটিতে হাফ চামচের একটু বেশি পরিমাণ সাইট্রিক অ্যাসিড নিয়ে নিচ্ছি। আর এর সাথেই সাইট্রিক অ্যাসিড যতটুকু নিয়েছি তার চার ভাগের এক ভাগ পরিমাণ লবণ এটার সাথে নিয়ে নিচ্ছি। তারপর বোতলে রাখা পানি থেকেই সামান্য পরিমাণ পানি নিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এটাকে আলাদা করে মিক্স করে তারপরে এই বোতলে ঢালা হবে। আর এখানে আলাদা করে মিক্স করার কারণ হচ্ছে বোতলে দিয়ে খুব জোরে বা বেশি ঝাঁকানো যাবে না, তাই এখানে আলাদা করে মিক্স করে নিয়েছি। তো এবার হচ্ছে আমি বোতলে সবগুলো মিশ্রণ ভালোভাবে ঢেলে হালকাভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। আর এই তো রেডি হয়ে গেল হোমমেড ভিনেগার বা সাদা সিরকা। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি ফলো দিবেন।